দু হাজার চব্বিশ সালে ইন্দিরা একাদশী কবে? এই একাদশীকে শ্রাদ্ধ একাদশী বলে কেন? এই একাদশীর মাহাত্ম্য কী? এই দিন কি কি কাজ করবেন এবং কি কি কাজ করবেন না, সেগুলিই জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। হিন্দু ধর্মে একাদশীর বিশেষ গুরুত্ব রয়েছে। একাদশী তিথি ভগবান বিষ্ণুকে উৎসর্গ করা হয়। একাদশীর দিন রীতি অনুযায়ী ভগবান বিষ্ণুর পূজা করা হয়। একাদশীর দিন ভগবান বিষ্ণুর সাথে মা লক্ষ্মীও পূজা করার নিয়ম রয়েছে, কারণ তিনি বিষ্ণু পত্নী। হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী প্রতি বছর চব্বিশটি একাদশী তিথি রয়েছে, যার মধ্যে প্রতি মাসে দুটি একাদশী আসে। প্রতিটি একাদশীর বিভিন্ন গুরুত্ব শাস্ত্রে বর্ণিত আছে। একইভাবে ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের একাদশীরও বিশেষ তাৎপর্য রয়েছে। এই একাদশী অজা একাদশী নামে পরিচিত। বিশ্বাস করা হয় যে এই একাদশী পালন করলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়। এই একাদশীর মাহাত্ম্য কী? ধার্মিক মান্যতা অনুসারে একাদশী ব্রত রাখলে সমস্ত রকম পাপ থেকে মুক্তি ঘটে। এর সাথে সাথে সমস্ত রকমের মনস্কামনা পূর্ণ হয়। মনে করা হয় একাদশী ব্রত করলে মৃত্যুর পর মোক্ষ প্রাপ্তি ঘটে। একাদশী পূজার সামগ্রী সূচি: শ্রীবিষ্ণুর চিত্র অথবা মূর্তি, ফুল, নারকেল, সুপারি, ফল, লবঙ্গ, ধূপ, দীপ, তুলসী দল, চন্দন, মিষ্টান্ন। একাদশীর পূজাবিধি। একাদশী তিথির হিন্দু ধর্মে বিশেষ মাহাত্ম্য আছে। একাদশী তিথির দিন ভগবান বিষ্ণুর বিধিবিধানের সঙ্গে পুজো করা হয়। মনে করা হয় যে এরকম করলে যে কোনো রকম মনস্কামনা পূর্ণ হয়। সকালবেলায় স্নান করে শুদ্ধ বসনে দীপ জ্বালিয়ে ভগবান বিষ্ণুর গঙ্গা জল দিয়ে অভিষেক করতে হয়। ভগবান বিষ্ণুকে ফুল এবং তুলসী দল অর্পণ করতে হয়। সম্ভব হলে এই দিন ব্রত রাখা উচিত। পূজা শেষে ভগবানের আরতি করতে হয়। বিশেষভাবে খেয়াল রাখতে হবে যে ভগবানকে শুধু সাত্ত্বিক জিনিসের ভোগ দেওয়া উচিত। ভগবান বিষ্ণুর ভোগে অবশ্যই তুলসী পাতা দিতে হবে। মনে করা হয় যে বিনা তুলসীতে ভগবান বিষ্ণু কোনোদিনই ভোগ গ্রহণ করেন না। এই দিন ভগবান বিষ্ণুর সাথে মা লক্ষ্মী পুজো অবশ্যই করা উচিত এবং এই দিন যত বেশি সম্ভব ভগবানের ধ্যান করা উচিত। পিতৃপক্ষে ইন্দিরা একাদশী পড়ার জন্য কিছু বিধি অনুসরণ করা উচিত। শাস্ত্র অনুসারে একাদশীতে চাল খাওয়া নিষিদ্ধ। এটি বিশ্বাস করা হয় যে এই দিনে চাল গ্রহণকারী ব্যক্তি নিকৃষ্ট জীবের যোনিতে জন্মগ্রহণ করেন। এর সাথে যারা এই দিন একাদশীর উপবাস রাখেন না, তাদেরও চাল খাওয়া উচিত নয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে একাদশীর দিন ব্রহ্মচর্য অনুসরণ করা উচিত।
একাদশী তিথিটি ভগবান বিষ্ণুকে উৎসর্গীকৃত করা হয় বলে মনে করা হয়। তাই এই দিনে ভগবান শ্রীহরির যথাযথ উপাসনা করলে সুখ এবং সমৃদ্ধি আসে। একাদশীতে বিতর্ক থেকে দূরে থাকতে হয়। এই দিনে আরও বেশি করে ভগবান বিষ্ণুর ধ্যান করা উচিত। একাদশীর দিনে কখনো কোনো মহিলাকে অপমান করা দ্রুত উচিত নয়। এটি বিশ্বাস করা হয় যে এই দিনটিতে যারা মহিলাদের অপমান করেন তারা আজন্মকাল দুর্ভোগ ভোগ করে। মদ্যপান একাদশীতে উচিত নয়। এটি বিশ্বাস করা হয় যে যে ব্যক্তি এরকম করে তার জীবনে কষ্ট ভোগ করতে হয়। এই ইন্দিরা একাদশীর দিন কি কি করবেন? এই একাদশী তিথিতে পূর্বপুরুষদের মুক্তি কামনা করে দেবতাদের সামনে প্রদীপ প্রজ্বলিত করে গীতা পাঠ শ্রবণ করবেন। সম্পূর্ণ গীতা পাঠ সম্ভব না হলে অন্তত সপ্তম অধ্যায় অবশ্যই পাঠ করবেন বা শুনবেন। ঈশ্বরের কাছে পূর্বপুরুষদের মুক্তি কামনা করবেন। সন্ধেবেলা তুলসীর সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। তারপর পূর্বপুরুষদের মুক্তির জন্য প্রার্থনা করবেন। চলুন এবার জেনে নিই এই একাদশীর সময়সূচি। ইংরাজি দু হাজার চব্বিশ আঠাশে সেপ্টেম্বর এবং বাংলায় এগারোই আশ্বিন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ শনিবার শুভ ইন্দিরা একাদশী। পারণ পরের দিন রবিবার সকাল পশ্চিমবঙ্গে পাঁচটা একত্রিশ মিনিট থেকে নটা উনত্রিশ মিনিট পর্যন্ত, বাংলাদেশে পাঁচটা ছাপ্পান্ন মিনিট থেকে নটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত এবং বৃন্দাবনে ছটা এগারো মিনিট থেকে দশটা নয় মিনিট পর্যন্ত।